হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নাটোর সম্পর্কে কিছু জানব। নাটোর বাংলাদেশের পশ্চিম অঞ্চলের একটি শহর, যা তার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। রাজশাহী বিভাগের অন্তর্গত এই শহরটি ইতিহাসে নানা আবহে ভরপুর। নাটোর প্রাচীন স্থাপত্য, ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ এবং স্থানীয় উৎসবগুলি এই অঞ্চলের বিশেষত্ব। নাটোর ইতিহাস গড়ে উঠেছে এর রাজবাড়ি, বিশেষ করে নাটোর রাজবাড়ির জন্য, যা রাজবংশের ঐতিহ্য এবং শিল্পকলা প্রকাশ করে। রাজবাড়ির অপূর্ব স্থাপত্য কেবল সৌন্দর্যের দিকে নজর দেয় না, বরং এই অঞ্চলের প্রাচীন রাজনৈতিক ইতিহাস সাক্ষী। আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট।